যেনাকে বড় মাওলানা বলা হতো আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, তিনি তার ফতোয়ার কিতাব ফতোয়া আমিনিয়ার মধ্যে লিখেছে, সুদ খেলে 70 থেকে 72 প্রকারের গুনাহ হয়। কত প্রকারের? 72 প্রকারের। সব থেকে ছোট গুনাহ হচ্ছে গিয়ে নিজের মায়ের সাথে 36 বার জেনা করলে, ব্যভিচার করলে যে গুনাহ হয়। ফতোয়া আমিনিয়া বসিরহাটের আল্লামা হুজুর লিখেছে, 1 টাকা সুদ খেলে তার থেকে বেশি গুনাহ তার নামায় আমলে লেখা হয়। তবে এদিকে হয়তো সুদখোর নেই, কথা ঠিক না ভুল? আরে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এ রাসূলুল্লাহর প্রেমিকেরা, এ নবী পাকের দিওয়ানারা, আল্লাহ পাক ইসলামে হবে উজালা, মক্কা মদিনার নবী কামলিওয়ালা, দুই দুই দিন ধরে, দুই দুই দিন ধরে খাবার নাই কো ঘরে, তবু তো তিনি দয়ার নবী সহ্য করলেন জ্বালা। আল্লাহুম্মা সাল্লি আলা।
আচ্ছা ঠিক আছে।
ইয়ামা নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে জানিয়েছেন, সুদ হারাম করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে সুদ খাওয়া হারাম করে দিয়েছে। বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি তার ফতোয়ার কিতাব ফতোয়া আমিনিয়ায় লিখেছে, মানুষ যখন সুদ খায়, সুদ খেলে 70 থেকে 72 প্রকারের গুনাহ হয়। সব থেকে ছোট গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে 1 টাকায় 36 বার জেনা করলে যে গুনাহ হয়, নিজের মায়ের সঙ্গে 36 বার ব্যভিচার করলে যে গুনাহ হয়, 1 টাকা সুদ খেলে সেই পরিমাণ গুনাহ হয়। আজকের দিনে মুসলমান নিজের মায়ের সঙ্গে জেনা করতে রাজি, ব্যভিচার করতে রাজি, তবু সুদ খেতে রাজি নয়, সুদ ছাড়াতে রাজি নয়।
মায়ের সঙ্গে জেনা করবে ইনডাইরেক্ট, তবে সুদ ছাড়বে না। এরকম হচ্ছে না, হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা সুদ খায় কিয়ামতের দিন তারা ওইভাবে আল্লাহর দরবারে দাঁড়াবে, শয়তানে ধরা, জেনে ধরা মানুষ যেমন হতভম্ব হয়ে ওঠে ময়দানে মহাশরে, সুদখোর ব্যক্তি ওই রকম আল্লাহর দরবারে পাগলের মতো জেনে ধরা, শয়তানে ধরা রোগীর মতো। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশের জমিনে জলসায় গিয়েছে, ওয়াজ মাহফিলে গিয়েছে। হুজুরের যে বাড়িতে দাওয়াত, মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি সেই বাড়িতে তিন সাঁঝ খেয়ে ফেলেছে। কয় সাঁঝ? তিন সাঁঝ। তিন বেলা খাওয়ার পরে বাড়িওয়ালাকে ডেকে বলছে, বাবা বাড়িওয়ালা, আমি ফুরফুরার পীর আবু বকর, সুদের মাল খাই না, হারাম মাল ভক্ষণ করি না। বাবা বাড়িওয়ালা, তুমি আমাকে হারাম মাল খাওয়ালে কেন? বাড়িওয়ালা বলছে, হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখি ক্ষমা করুন। আহারে মুসলমান ঘরে ছেলেমেয়েরা, বেড়া তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশের জমিনে জলসায় গিয়েছে। হুজুরের যে বাড়িতে দাওয়াত, হুজুর আমার তিন সাঁঝ খেয়ে ফেলেছে। খাওয়ার পরে বুঝতে পারলেন বাড়িওয়ালা সুদখোর। বাড়িওয়ালাকে ডেকে বললেন, বাবা বাড়িওয়ালা, ও বাবা বাড়িওয়ালা, ফুরফুরার পীর আবু বকর, ফুরফুরার পীর আবু বকর সুদের মাল খায় না, হারাম মাল খায় না, তুমি আমাকে সুদের মাল খাওয়ালে কেন? ওই সময় বাড়িওয়ালা বলেছিল, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দিন, হুজুর আপনি আমাকে মাফ করে দিন। ও আমার ভাইয়ানেরা, আরে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আমার আপনার পীর, আমার আপনার মুর্শিদ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাড়িওয়ালাকে বললেন, বাবা বাড়িওয়ালা, ও বাবা বাড়িওয়ালা, আমি ফুরফুরার পীর আবু বকর, আমি ফুরফুরার পীর আবু বকর, আমার কাছে বেশি টাকা নাই, আমার কাছে বেশি পয়সা নাই। ফুরফুরার পীর আবু বকর নিজের জুব্বাটা খুলে, নিজের পিরহানটা খুলে তোমাকে দিয়ে যাচ্ছে। ফুরফুরার পীর আবু বকর ফুরফুরাতে চলে যাবে। ফুরফুরার পীর আবু বকর ফুরফুরাতে গিয়ে আপনার বাড়িতে টাকা পাঠিয়ে দেবে। ফুরফুরার পীর আবু বকরের জুব্বাটা পাঠিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কে করেছে? ফুরফুরার পীর আবু বকর।
সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমাদের পীর, আমাদের মুর্শিদ। তিনি যদি খেতে গিয়ে সুদের মাল খেয়ে ভুল করে তানার জুব্বাটা রেখে আসে, আর আমরা কি করি? গরিব লোক দাওয়াত করলে যেতে চায় না। হয়তো গরিব লোক ডাল করবে, আলুর দম করবে, আর একটা দুটো সবজি করবে, খাওয়া ভালো দেবে না, খাওয়া ভালো হবে না, পেট ভর্তি হবে না। আর এখন জিসিবির মতো হলাম, যা দেবে সব চালিয়ে দিচ্ছে। হচ্ছে না, হয় না? গরিব লোকের বাড়ি যায় না, বড় সুদখোর, বড় মেম্বার, বড় হারামখোর দাওয়াত করছে, চলে যাচ্ছে, হাতের কবজি গুটিয়ে খাওয়া দেবে 2টোর সময়, যাচ্ছে 12টার সময়, 2 ঘন্টা আগে। এরকম হচ্ছে না, হয় না? রসুলের তরিকা আমার আপনার মানা হলো? আহারে মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আমি যে আলোচনা করছিলাম, আমি আলোচনার দিকে ফিরে আসি। আল্লাহ নবী সাহাবী, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা খাদেম ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য বাড়ি থেকে বার হয়ে যেতেন। বাড়ি থেকে বাইরে যখন যেতেন, ইসলামের দাওয়াত দিয়ে আবার বাড়ি ফিরে আসতেন। খাদেমকে বলতেন, বাবা খাদেমদা, কি খাদ্য আছে, কি খাবার আছে আমাকে দাও, আমি আবু বকর, আমাকে বড্ড ক্ষুধা লেগেছে। আল্লাহ নবী সাহাবী আবু বকর দ্বীন ইসলামের খিদমতে বাইরে যেতেন। বাইরে থেকে এসে খাদেমকে বলতেন, বাবা খাদেম, আমার বড্ড খিদে লেগেছে, আমাকে একটু খেতে দাও। খাদেমদার খেতে দিতেন, হুজুর আমার খেতেন। 1 তারিখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে চলে গেলেন। এসে খাদেমদারকে বললেন, বাবা খাদেমদার, আমাকে একটু খেতে দাও। আহারে মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, সাহাবা হুজুররা আল্লাহর হুকুমকে কতটা মেনেছিলেন, রাসূলুল্লাহ তরিকাকে কতটা মেনেছিলেন। আল্লাহ নবী সাহাবী আবু বকর হুজুর আমার খাদেমকে ডাক দিলেন, ও বাবা খাদেমদা, আমাকে বড্ড ক্ষুধা লেগেছে। আমার নবী পাকের প্রেমিকেরা, আবু বকর হুজুর বললেন, বাবা খাদেমদার, আমাকে বড্ড ক্ষুধা লেগেছে, আমাকে একটু খেতে দাও বাবা। খাদেমদার কিছু খাবার দিলেন, হুজুর আমার খেয়ে ফেললেন। খাদেমদার বললেন, হুজুর বেয়াদবি মাফ করুন, গুস্তাখি ক্ষমা করুন, প্রতিদিন যখন আমি আপনাকে খাবার দিই আপনি আমাকে জিজ্ঞাসা করেন, হুজুর খাবারটা কোথা থেকে আনলেন, কোথা থেকে এসছে? তবে হুজুর আপনি প্রতিদিন জিজ্ঞাসা করতেন, ও হুজুর আজকে কেন আমাকে জিজ্ঞাসা করলেন না? আবু বকর হুজুর যখন বাইরে থেকে আসতো, এসে খাদেমকে জিজ্ঞাসা করতো, বাবা খাদেমদার কিছু দাও। খাদেমদার যখন খাবার দিত, হুজুর জিজ্ঞাসা করতেন, বাবা খাদেম, এই খাবারটা কোথায় পেয়েছো, কে দিয়েছো, কোথা থেকে এনেছো? প্রতিদিন জিজ্ঞেস করতেন। আর ওই দিন আবু বকর হুজুরের এত জোরে খিদা লেগেছে, এত জোরে ক্ষুধা লেগেছে, আর কাউকে জিজ্ঞাসা করলেন না, ডাইরেক্ট খাওয়ার দেওয়ার সাথে সাথে হুজুর আমার খেয়ে ফেললেন। খাওয়ার পরে খাদেম যেই বলছে, বাবা খাদেমদার, বলো তো কোথা থেকে আনলেন, কে দিয়েছে?
আল্লাহ নবী সাহাবীরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিলেন, ও বাবা খাদেমদার, বলো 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 বলো, খাবারটা কে দিয়েছে, কোথা থেকে এনেছো? আহারে মুসলমান ঘরের ছেলেমেয়েরা, বাবা তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদেমটা বলেছিলেন, আল্লাহ নবী সাহাবী, আমি ইসলাম কবুল করার পূর্বে, আমি ইসলাম গ্রহণ করার আগে কিছু ইহুদিদের কুফরি কালাম মন্ত্র পাঠ করে দিয়েছিলাম, তারা আমাকে কিছু উপঢৌকন, তারা আমাকে কিছু হাদিয়া দিয়েছিল, ওই টাকা দিয়ে কিছু খাবার কিনে আপনাকে খাবার দিয়েছি।
হুজুর, আমি না ইসলাম কবুল করার আগে ইহুদিরা, আমি তাদের কিছু কুফরি মন্ত্র কালাম পড়ে দিয়েছিলাম, তারা আমাকে কিছু খেতে দিয়েছিল খাদ্য, সেই খাবার আপনাদের দিয়েছি।
আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার সাথে সাথে
কি করলেন? গলার ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে
বমি করে বার করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আমরা বড় বড় হারামখোরদের বাড়ি গেলে গলা ভর্তি করে, একেবারে হলার ভর্তি করে খাই।
আরে মুসলমান ভাইয়ের ছেলেমেয়েরা, বাবা তরুণেরা।